নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, রান্নাঘরে এই জিনিস রাখলেই কাঁড়ি কাঁড়ি টাকা আসবে। বাস্তু মতে রান্নাঘরে এমন কিছু জিনিস রাখলেই ঘরে সুখ সমৃদ্ধি আসবে। আবার রান্নাঘরে ভুল জিনিস রাখলে এর বিপরীত হতে পারে। তাই রান্নাঘরে কি কি রাখা শুভ তা জেনে নেওয়া দরকার। বাস্তু মতে রান্নাঘরে হলুদ রাখা খুবই শুভ। হলুদের নানা গুণ রয়েছে। আবার হিন্দু ধর্মে হলুদ নানা কাজে লাগে। পুজোয় শুভ অনুষ্ঠান হলুদ ছাড়া সম্পন্ন হয় না। মনে করা হয় রান্নাঘরে হলুদ রাখলে উপকার পাওয়া যায়। খেয়াল রাখবেন হলুদের কৌটো যেন কখনো খালি না থাকে। রান্নাঘরে হলুদ রাখলে অর্থপ্রাপ্তি হয়, বাড়িতে সুখশান্তি বিরাজ করে। রান্নাঘরে পিতল বা কাঁসার বাসন রাখাও শুভ। পিতলের থালা বা বাটিতে খাবার খাওয়া শরীরের জন্য উপকারী। ইদানিং প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে রান্নাঘরে অনেক বৈদ্যুতিন সামগ্রী থাকে। বাস্তু মতে সেই সব সামগ্রী রান্নাঘরের পূর্ব দিকে রাখা উচিত। রান্নাঘরে অ্যালোভেরা গাছ রাখাও শুভ, এতে আর্থিক সমস্যা মেটে। রান্নাঘরের অগ্নিকোণে গ্যাস ওভেন রাখা ভালো। রান্নার সময় পূর্ব দিকে মুখ করে রান্না করলে অর্থলাভ হয়। রান্নাঘরে পানীয় জলের ব্যবস্থা ঈশান কোণে রাখা ভালো। উত্তর পশ্চিম দিকে সিঙ্ক রাখলে উপকার পাওয়া যায়। মশলার পাত্র, বাসন, চাল রান্নাঘরের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। রান্নাঘরের দক্ষিণ দিকে সিলিন্ডার রাখা ভালো। রান্নাঘরে কখনো কালো বা কমলা রং করবেন না।